গাইস, আপনারা হয়তো জানেন এখন চলছে এফ এফ ডাব্লিউ এস দু হাজার পঁচিশ, আর এই এফ এফ ডাব্লিউ এস খেলার জন্য আমি তৈরি করে ফেলি আমার নিজস্ব স্কোয়াড, আর আমার এই স্কোয়াড নিয়ে খেলে ফেলি এফ এফ ডাব্লিউ এস।
খেলা হবে, খেলা হবে।
আর এই এফ এফ ডাব্লিউ এস এর কোয়ালিফাই ম্যাচে আমরা কেমন খেলা দিই তা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বেশি বেশি কিল করার জন্য আমি নেমে পড়ি পিকে। তো পিকে নেমে তো আমি তাড়াতাড়ি লুটটা করে নিই। তো আমার টিমমেট বলে আমার ঘরের নিচে নাকি এনিমি, তো আমি এনিমিটাকে মারার জন্য আমি গান খুঁজছিলাম, বাট গানটা খুঁজে পাচ্ছিলাম না। তো সামনে একটা এনিমি গান দেখতে পাই, তো বুঝতে পারলাম নিচে একটা এনিমি আছে। তো আমার টিমমেট সাথে সাথে রাশ দিয়ে এনিমিটাকে মেরে দেয়। তো এই ঘরের কাছে আর এনিমি না থাকায় আমরা চলে যাই পিকের ঘরের ভিতরে। ঘরের ভিতরে ঢুকতেই দেখতে পাই সামনে একটা এনিমি ফাইট নিচ্ছে। তো এনিমিটাকে একটা শট মারি, বাট এনিমিটা গ্লোয়াল মেরে বেঁচে যায়। তো ক্যারেক্টার ইউজ করে সামনে যেতে আরেকটা এনিমি সামনে চলে এসেছে, দিয়ে একটা শট মেরে ডাউন করে দিই। তো আরেকটা এনিমি ছিল, তাই আমি বাম দিক দিয়ে ঘুরে গেলাম। ঘুরে দেখি এনিমিটা আমার উপর ফায়ার দেওয়ার চেষ্টা করছে, তো আমি একটা ড্যামেজ দিলাম, বাট আমার টিমমেট এনিমিটাকে মেরে দেয়। তো এনিমিটাকে ক্লিয়ার দেওয়ার পর আমরা ভাবি যে পিকে হয়তো বা আরও এনিমি আছে। তো এনিমিগুলোকে মারার জন্য আমরা তাদের পিছনে ঘোরার চেষ্টা করি, বাট এখানে কোনো এনিমি থাকে না, তাই আমরা ভিডিওটা স্কিপ করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। তো পিকের ঘরের ভিতরে এনিমি না থাকায় আমরা বাইরে চলে আসি, আর বাইরে এসে দেখি আমার সামনে একটা এনিমি, একটা শট দিই, বাট আমার টিমমেট মেরে দেয়। পিকে আর এনিমি না থাকায় আমরা চলে আসি পচিনোকের দিকে। তো পচিনোকের দিকে এসে দেখি একটা এনিমি ভেন্ডিং মেশিনের দিকে একটা দুইটা এনিমি আছে, আর ডান দিকে একটা এনিমি আছে। তো এনিমিগুলোকে মারার জন্য আমি পজিশন নিচ্ছিলাম, আর এইদিকে দেখো আমার টিমমেট কি করে, এক নম্বর টিমমেট একা একা গেছে, একা একা দিয়ে একা একা মারা খাবে, দেখো খালি একবার লক্ষ্য করো। বাট আমি সামনে দেখতে পিছনে একটা এনিমি, এই দেখো একা একা ফাইট নিচ্ছে, নক হলো বলে। আর ডান দিকে একটা আর্সেনালে এনিমি ছিল, তো এনিমিগুলোকে মারার জন্য আমি স্নাইপার একটা শট দিই, আর একটা শটে ডাউন করি। দেন ওর স্কোয়াডমেট এসে রিভাইভ দেওয়ার চেষ্টা করে, বাট আমি ক্যারেক্টার চালিয়ে দিয়ে এনিমিটাকে কোনো রকমে ডাউন করে দিই। আর এইদিকে দেখো বলতে বলতে আমার এক নম্বর স্কোয়াডমেট ডাউন হয়ে যায়, এক নম্বর একা একা পাকনামো করতে যায় ডাউন হয়ে যায়। তো আমার বাম থেকে একটা পিছন থেকে একটা এনিমি ড্যামেজ দিচ্ছিল, তো আমি কোনো রকমের গ্লোয়াল মেরে মেডি করে নিই, তো একটা পার্মানেন্ট কাভার খুঁজি, দেন সম্পূর্ণ মেডিটা কমপ্লিট করে নিই। তো কমপ্লিট করে সামনে দেখতে পাই একটা এনিমি দৌড়ে আসছে, তো একটা শট দুইটা শটে ডাউন করে দিই। তো লং থেকে আর একটা এনিমি আসছিল, তো আর একটা এনিমি করে একটা শট আর একটা শটে কোনো রকমে ডাউন করে দিই। বাট প্রথম যে এনিমিটাকে ডাউন করেছিলাম সেখানে আর একটা স্কোয়াড ওর স্কোয়াডমেট ছিল, তো স্কোয়াডমেটে ওকে বেঁচিয়ে দেয়। পরবর্তীতে পচিনোকে যেগুলো এনিমি ছিল সবাই পালিয়ে যায়, তাই জন্য আমি চলে আসি ফ্যাক্টরির দিকে। আর ফ্যাক্টরির দিকে দেখতে সামনে একটা এনিমি, তো একটা শট আর একটা শটে ডাউন করে দিই।
তো ডাউন করে সামনে যেতেই আমার স্কোয়াডমেট আর একটা এনিমিকে দেখতে পাই। তো এনিমিটাকে মারার জন্য তারা খুব ফুললি চেষ্টা করে, বাট এনিমিটা খুব প্যারা দিচ্ছিল, বাট আমার দুই নম্বর টিমমেট কোনো রকমে এনিমিটাকে ডাউন করে দেয়। তো ফ্যাক্টরির ভিতরে এসে দেখি উপর থেকে একটা এনিমি খুব প্যারা দিচ্ছিল। তো এই জায়গায় আমার টিমমেট একটা হেভি ধরনের একটা কাজ করে। তো দেখো, তো আমার টিমমেট লঞ্চ প্যাড মেরে উপরে চলে আসে, দিয়ে সাথে সাথে অ্যানিমেটাকে এমনভাবে ডাউন করে দেয় যে অ্যানিমেট বুঝতেই পারেনি। তো ফ্যাক্টরি থেকে আমি পিছনের দিকে চলে আসি। তো পিছনের দিকে আসতে দেখি ক্লক টাওয়ার থেকে একটা অ্যানিমি চলে আসছে। তো অ্যানিমেটাকে মারার চেষ্টা করে, বাট অ্যানিমিটা কোনো রকমে বেঁচে যায়। একটা শট দিই, বাট অ্যানিমিটা গ্লোয়াল মেরে কোনো রকমে বেঁচে যায়। তো সামনে থেকে আর একটা অ্যানিমি আসছিল, তো অ্যানিমিটা আমাকে ফুল ড্যামেজ দেওয়ার চেষ্টা করে, বাট আমার টিমমেট কোনো রকমে অ্যানিমিটাকে মেরে দেয়। তো আমি প্রথমে যাকে ড্যামেজ দিয়েছিলাম সে অ্যানিমিটা খুব মেডি করে নেয়, বাট অ্যানিমিটা বের হতেই অ্যানিমিটা কোনো রকমে বডি শটে ডাউন হয়ে যায়। ক্লক টাওয়ারে আর অ্যানিমি না পাওয়ায় আমরা রোটেশন নিয়ে জোনে ঢুকছিলাম। এই সময় ডান থেকে একটা অ্যানিমি দেখতে পাই। তো অ্যানিমিটাকে শট মারে একটা শট আর একটা শটে ডাউন করে দিই। তো সামনে আর একটা অ্যানিমি হুকং সেজেছিল, তো তাকেও মারার চেষ্টা করে একটা শট আর একটা শটেও ডাউন করে দিই। আর বলতে বলতে আর আমার এখানে কিল হয়ে যায় নয়টা। পিকে ঢুকতে দেখে পিছন থেকে একটা অ্যানিমি আমাকে খুব প্যারা দিচ্ছিল, বাট অ্যানিমিটাকে আমি খুঁজে পাচ্ছিলাম না। তাই আমি আমার টিমমেটের কাভার দেওয়ার জন্য আমি সামনের দিকে এগিয়ে যাই। আর এগিয়ে যেতে দেখি একটা অ্যানিমি ধরে টিমমেটকে মারতে যাচ্ছে। তো অ্যানিমিটাকে কোনো রকমে ডাউন করে দিই। ডাউন করে দিয়ে আমি কোনো রকমে গ্লোয়াল টোয়াল মেরে সুপার একটা সুপার মেডি মেরে নিই। তো আমার চার নম্বর স্কোয়াডমেটকে বলি আমাকে ট্রিটমেন্ট করতে। তো তখন দেখো অ্যানিমিটা আমার ট্রিটমেন্ট করছে না। তো সামনে একটা অ্যানিমি ছিল, কি ধরনের একটা হেডশট মেরে অ্যানিমিটাকে ডাউন করে দিই। তো এক নম্বরের কাছে একটা অ্যানিমি ছিল, তো এক নম্বর আমাকে ডাকতেছিল যে কাভার দেওয়ার জন্য। তাই আমি সামনে একটা স্কাইলার মারি। তো অ্যানিমিটা খুব চালাক ছিল, কিন্তু আমার টিমমেট কি বলবো আর, টিমমেট অ্যানিমিটাকে ছেড়ে দিয়ে ওই পার দিয়ে ঘুরে গেছে। যে আমি যখনই মারতে গেছি তখন আমার টিমমেট কিলটা নিয়ে নেয়। তো পিছনে পিকে ঢোকার আগে যে অ্যানিমিটা আমাকে প্যারা দিচ্ছিল, তো ওটাই ছিল লাস্ট অ্যানিমি। তো অ্যানিমিটাকে মারার জন্য আমরা কোনো রকমে তাকে খুঁজছিলাম। তো সামনেই অ্যানিমিটা ওত পেতে বসেছিল। তো চার নম্বর যাতেই অ্যানিমিটাকে ড্যামেজ দেওয়া শুরু করে। তো আমি দূর থেকে অ্যানিমিটাকে স্নাইপার শট দিয়ে ডাউন করে দিই। তো কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য আমি ভিডিওটা দিতে একটু দেরি করে দিই, তো এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যেহেতু এটা আমার নতুন চ্যানেল, আশা করি সবার সাপোর্ট, লাইক, কমেন্ট এবং শেয়ারটা অবশ্যই পাবো, যেহেতু আমি তোমাদের ছোট ভাই। তো বাই, দেখা হবে আবার পরের ভিডিওতে।